হ্যালো এভরিওয়ান, আজকে আমি ইন্টারেস্টিং একটা টপিক নিয়ে আলোচনা করব, সেটা হচ্ছে পর্যায় সারণী। এই টপিকটা আমাদের দশম শ্রেণীর রসায়ন বইয়ের চতুর্থ অধ্যায়ে এবং নবম শ্রেণীর নতুন যে বিজ্ঞান বইটা সেই বইয়ের ষষ্ঠ অধ্যায়ে আলোচনা করা হয়। তো তোমাদের ক্লাসটা নিব আমি আবির, আমি BUET I P twenty three ব্যাচের স্টুডেন্ট। চলো ক্লাসটা শুরু করি। প্রথমে এখানে একটা চ্যাপ্টার ম্যাপ লেখা আছে। চ্যাপ্টার ম্যাপের প্রয়োজনীয়তা সংক্ষেপে একটু বলি। তোমাদের সাথে চ্যাপ্টারটা আমি ডিটেলসে আলোচনা করব, তোমরা এটা নোট করবা। শুরুতে এই জিনিসটা নোট করা থাকবে। তো এই জিনিসটা তো আর প্রতিদিন পড়া হবে না। এক্সামের আগে যখন চ্যাপ্টারটা খুলবা সবার আগে চ্যাপ্টার ম্যাপটা দেখবা, প্রতিটা টপিক এবং সাব টপিকগুলো ভালো মতো দেখবা। দেখবা যে এখানে কোনটার মধ্যে তোমার কনফিউশন আছে বা কোনটা একটু দুর্বলতা আছে। এক্সামের আগে ওই জিনিসটা ভালো মতো রিভাইজ দিবা। এই ছোট জিনিসটা এক্সামের আগে খুব হেল্প করে। সো আমি সাজেস্ট করবো সবাইকে, প্রথমে হচ্ছে আমি যখন গ্র্যাজুয়ালি চ্যাপ্টার ম্যাপটা এক্সপ্লেইন করবো তোমরা হচ্ছে সুন্দর করে নোট করে নিবে এটা। তো আসো টপিকের মধ্যে ঢুকি। চ্যাপ্টারটাকে আমরা ছয়টা টপিকে ভাগ করে নেব। প্রথম টপিকটা হচ্ছে ইতিহাস ও বৈশিষ্ট্য, বেসিক্যালি পর্যায় সারণী ইতিহাস ও বৈশিষ্ট্য। আচ্ছা, ছয়টা টপিকের মধ্যে লাস্টের টপিকটা ছাড়া প্রতিটা কয়েকটা সাব টপিক আছে আমাদের। তো প্রথম টপিকে পর্যায় সারণী ইতিহাস ও বৈশিষ্ট্য, এর আন্ডারে আমরা বেসিক্যালি সাব টপিক হিসাবে চারজন বিজ্ঞানী বিভিন্ন প্রস্তাব নিয়ে আলোচনা করব। প্রথম বিজ্ঞানীটা হচ্ছে আমাদের বিজ্ঞানী ডোবেরাইনার। ডোবেরাইনার যে সূত্রটা দিছিল সেটা হচ্ছে ডোবেরাইনারের ত্রয়ী সূত্র। সেকেন্ডলি আমরা ডিসকাস করব বিজ্ঞানী নিউল্যান্ডের অষ্টক সূত্র নিয়ে। থার্ডলি এই টপিকের মোস্ট ইম্পর্টেন্ট জিনিস মেন্ডেলিফের পর্যায় সূত্র। বেসিক্যালি এই সূত্রটার উপর বেস করে আমাদের পর্যায় সারণীটা দাঁড়াইছে। মেন্ডেলিফের পর্যায় সূত্র নিয়ে ডিসকাস করব। একদম লাস্টলি মোসলের প্রস্তাব নিয়ে আমরা আলোচনা করব। গেল আমাদের ফার্স্ট টপিক। দেন আসবে মৌলের অবস্থান। মৌলের অবস্থান বলতে পর্যায় সারণী আমরা সবাই কম বেশি দেখছি। পর্যায় সারণীতে কোনো একটা পার্টিকুলার মৌল কত নাম্বার গ্রুপ এবং কত নাম্বার পর্যায়ে আছে সেইটা বোঝানো হয়। তো আমরা এখানে মৌলের গ্রুপ নাম্বার এবং পর্যায় নাম্বার বের করা শিখব। থার্ড টপিক, মৌলের পর্যাবৃত্ত ধর্মসমূহ। একটা কথা বলি, যদি এই চ্যাপ্টারটা পরীক্ষার আগে রিভিশন দিতে না পারো, অর্থাৎ সময়টা যদি কম থাকে, আর কিছু না পারলেও অন্তত এই টপিকগুলো একটু কষ্ট করে দেখে যাবা। এইটা ভালো মতো আয়ত্ত থাকলে তোমার চার থেকে সাত মার্কস কনফার্ম থাকবে এই চ্যাপ্টারে। চ্যাপ্টারটা দাঁড়াইছেই মূলত মৌলের পর্যাবৃত্ত ধর্মের উপর বেস করে। তো বেসিক্যালি আমরা ছয়টা ধর্ম নিয়ে আলোচনা করি। প্রথমটা হচ্ছে পরমাণুর আকার, তারপর হচ্ছে আয়নীকরণ শক্তি, এরপর ইলেকট্রন আসক্তি, দেন আসে তড়িৎ ঋণাত্মকতা এবং লাস্টলি আমরা আলোচনা করি ধাতব ও অধাতব ধর্মসমূহ নিয়ে। চতুর্থ টপিক, পর্যায় সারণী ব্যতিক্রম সমূহ। ব্যতিক্রম বলতে বেসিক্যালি এখানে পর্যায় সারণীতে মৌলের অবস্থানগুলো নিয়ে যে ব্যতিক্রমগুলো আছে সেগুলো ডিসকাস করা হয়। তিনটা ব্যতিক্রম নিয়ে আলোচনা করি, সরি চারটা: হাইড্রোজেন, হিলিয়াম, ল্যান্থানাইডস এবং অ্যাক্টিনাইডস। হাইড্রোজেন, হিলিয়াম পার্টিকুলার মানে এরা আলাদা দুইটা মৌল, ল্যান্থানাইড একটা সিরিজ, অ্যাক্টিনাইড একটা সিরিজ। এখানে এই সিরিজগুলোর মধ্যে Fifty seven to seventy one, eighty nine to hundred three, এগুলো দিয়ে কি বোঝানো হচ্ছে? বেসিক্যালি ল্যান্থানাইড সিরিজে যে এলিমেন্টগুলো আছে, আমাদের যে মৌলগুলো আছে, তাদের পারমাণবিক সংখ্যাটা সাতান্ন থেকে একাত্তরের মধ্যে। সেম ওয়েতে অ্যাক্টিনাইড সারিতে অ্যাক্টিনাইড সিরিজে যে মৌলগুলো আছে তাদের পারমাণবিক সংখ্যাটা উননব্বই থেকে একশো তিনের মধ্যে। দেন আসে বিভিন্ন গ্রুপের বিশেষ নাম। এই টপিকটা এমসিকিউর জন্য খুব ইম্পর্টেন্ট, প্রায় এমসিকিউ আসে এই চ্যাপ্টার এই টপিক থেকে। বেসিক্যালি আমরা একটা, দুইটা, তিনটা, ছয়টা গ্রুপের বিশেষ নাম সম্পর্কে জানবো। প্রথমটা ক্ষার ধাতু, গ্রুপ ওয়ানকে বলা হয়। মৃৎক্ষার ধাতু গ্রুপ টুকে বলা হয়। তারপর মুদ্রা ধাতু যেটা, সেটা হচ্ছে গ্রুপ ইলেভেন, বেসিক্যালি কপার, তামা, আর্জেন্টাম, রূপা, অরাম, স্বর্ণ, এই তিনটা মৌল, এই তিনটা মৌল হচ্ছে গ্রুপ ইলেভেনে, এটাকে মুদ্রা ধাতু বলা হয়। দেন আসে অবস্থান্তর মৌল, গ্রুপ থ্রি থেকে গ্রুপ টুয়েলভ। এখানে টোটাল কয়টা? প্রায় হচ্ছে নয়টা গ্রুপ সম্ভবত। এই নয়টা গ্রুপের নয়টা গ্রুপকে নয়টা গ্রুপের যতগুলো মৌল আছে সবগুলোকে অবস্থান্তর মৌল বলা হয়। দেন আসবে হ্যালোজেন গ্রুপ, গ্রুপ সেভেন্টিন, এবং লাস্টলি নিষ্ক্রিয় গ্রুপ যেটা গ্রুপ এইটিন। এরপর আমাদের লাস্ট টপিক পর্যায় সারণী প্রয়োজনীয়তা। এটা হয়তো আমরা ক্লাসে অতটা ডিসকাস করবো না, তোমরা বই রিডিং পড়লে বুঝবা। তো আসি আমরা আমাদের টপিকের মধ্যে ঢুকি। প্রথম টপিকটা আসবে পর্যায় সারণী ইতিহাস ও বৈশিষ্ট্য।